কি অবস্থা, ছাগলটার পেটে খাবার টাবার কিছু নাই, মুখের দিক টাকা আছে, বলছে কখন তাকে খাবার দিবি গো। আমার একটা সওয়াল আছে, ঘুম থেকে উঠে বেলা 12টা খালে কি করবো? এই ছাগলটা ডাইকে দেখে ছাগল। আরে জেকের, জেকের
আব্বা
এদিকে
কি ডাকছো কে?
ডাকছে কে সাথে ছাগল গুলো দাঁত মুখ লেগে ডাকছে, আমার জেকের কখন আসবি, সাইডে ঘাস আসবি খাবি। আর তুই
ও কথা বলো না, ঘাস কাটা আমাকে বলো না। সারাদিন এমনি সারাদিন সারা রাত ফুটবল খেলেছি, এই গোলটাল দিতে পারি না আমি এখনো। আর এই গোল না দিয়ে আমি ঘাস কাটতে যাবো না নে। দেখো না আমাকে, ঘাস কাটা হলে তুমি কাটো, আমি ঘাস কাটতে যাত পাচ্ছি না।
কয় কি, তোকে বাবু ঘাস কাটতে যাওয়াই লাগবে না, ঘাস না কাটলে গোল দিতে পারবে না।
ও হবে না নে, ওই তোমার ওই কথা আমি শুনবো না, আমি গোল না দিয়ে ঘাস কেটে যাবো না, বুঝলে? তোমার ওই কথা আমার হবে না নে। এই তোমার ঘাস তুমি কাটো গা, আমি কাটতে পারবো না।
আব্বু ঘাস কেটে আনো গা, একটা সুন্দর বল কিনে দেবো নে।
কি বললে আব্বা, বল কিন দিবা নে?
হ্যাঁ
সত্যি তো? সত্যি বল কিন দিবা তো?
হ্যাঁ দেবানি, ভালো বল।
ভালো বল, আমি এখন ঘাস কেটে যাবো গো, হাসি গো।
কাজ হয়েছে, বহুত দূর একটা খাটা দিছি, ছাগল ঘাস কাটতে যাবি।
আব্বা হাসির বস্তা দাও, হাসি হাসি। আরে থাম থাম, তোদের যাচ্ছি ঘাস কাটতে, থামে ঘাস কাটলে আসি, দাঁড়া।
চাচা চাচা ঘাস কাটতে আমরা যাবো, চলো। হ্যাঁ হ্যাঁ চাচা চলো চলো।
আসো আসো ভাই, আব্বা বলিছে ঘাস কাটতে গেলে ফুটবল কিন দিবি।
হ্যাঁ বল। আর আমার গরুটা না খাইতে কয়দিন হলো, চলো তো।
হ্যাঁ বসা খেলবো দুটো বলে, চলো চলো চলো।
হ্যাঁ চলো
এ ভাইস্তি, কেউ আন্দার আন্দার হয়ে যাচ্ছে কে?
চাচা, তাহলে জোরে ঘাস কাটিয়ে দাও, জোর জোর কাটো।
আসলো তো ফসাই ছিল,
আরে সমস্যা নাই, চুরি করা ঘাস দের লাগে নাকি? 5 মিনিট ঘাস কাটবো, ঘাস কাটা যাবি। জোরে কাটো, হ্যাঁ জোরে কাটো।
তেলে জোর জোর কাটলে আন্দার হয়ে যাচ্ছে, জোর জোর কাটলে।
চাচা তোমার বস্তা নিলে গা চাচা? তুমি বস্তা হো, তুমি তো সুবিধার লোক না, তুমি বস্তা হট, তুমি আমার বস্তা লিছো।
তোর বস্তা মিলবো কে?
আমি ঘাস নেবো কিসে, ঘাস নেবো কিসে বলো?
জানে সহ্য হয়,
তাহলে ইয়া করি, ভাগ করে নিবো নি বস্তায়।
তোর বস্তা মিলবো কে?
এই ভাসতি,
চাচা
তো পিছে কি?
চাচা কিছুই নাই কো।
ওরে ভাসতি, তোর পিছ আমি যেদিন দেখেছি আমার হাসা হলো না।
হট। ও চাচা, তুমি আমি যা দেখি তুমি ওই দেখছো নাকি?
কি দেখলু তুই?
সাদা ও চাচা, চাচা চাচা কোথ গেল?
ওরে ভাসতি, আমার পিছনে কিছুই নাই।
চাচা নাই চাচা না গেল।
এই ঘাস কেটে হবে না, চ
ও বাবা ঘরে ভূতে। ও বাবা ও বাবা
চ লে বস্তালে চ, অন্য জায়গায় ঘাস কেটে অন্য জায়গায় যাবো।
ও
ওরে বাবা ভাসতি, কি দেখছি রে?
ও বাবা ও বাবা
ও ভাসতি,
ও বাবা, এই পাশে যাওয়া যাবে না। ও বাবা রে চাচা,
ভাসতি, এ আমার মনে হয় কিছু ধরিছে, ভূত টুত আইছে মনে হয়, আমার এদিকে যাওয়া যাবে না, এপাশে বাড়ি যাবো।
ও চাচা এদিক যাওয়া যাবে না। হ্যাঁ চলো চলো চলো।
চলো,
ও বাবা,
আমায় তো বিকাতা, তুমি যাবো তাহলে এখন।
ও আমার পায়ে পিটি ধরছে। ও চাচা, ও বাবা, ও বাবা, ও বাবা।
আমার ভয়ে তুই এখানে ঘাস কাটতে আইছিস? শালারে ঘাড় মটকা দেওয়া শালা।